আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মানুষের আতঙ্কের এক নাম রাসেল ভাইপার। আর এই আতঙ্ক এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে মানুষের ধারণা এই সাপে যদি কাউকে কামড় দেয় তাহলে তার মৃত্যু অনিবার্য। শুধু শুধু ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো কারণ দেখছি না। সঠিক সময়ে অ্যান্টিভেনম দিলে রোগী বাঁচবে। তবে যেই জায়গায় সাপে কামড় দিয়েছে সেখানে পচন ধরে বেশি দেরি হলে। আর রাসেল ভাইপার দূর থেকে কামড় দিতে আসে না। মানুষ এদের বেশি উত্ত্যক্ত করলে এরা আগে প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করে মানুষকে সাবধান করতে থাকে। রাসেল ভাইপারের বিষ পাঁচ ছয় ধরনের হয় না, এদের বিষ এক ধরনেরই হয়, আর সেটা হচ্ছে হিমোটক্সিন। হিমোটক্সিন লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দেয়। মূলত কোনো সাপের অ্যান্টিভেনমই বাংলাদেশে নেই, সবগুলো ভারত থেকে আনতে হয়। আর ভারতে সাধারণত সাপে কাটার পর যে অ্যান্টিভেনমটা দেওয়া হয়, রাসেল ভাইপার সাপে কামড় দিলেও সেই একই অ্যান্টিভেনম দেওয়া হয়। সুতরাং এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে আছে। আর ধরেন এখন কাউকে রাসেল ভাইপার সাপে কামড় দিলে সে হাসপাতালে না গিয়ে বাড়িতে বসে বসে মৃত্যুর অপেক্ষা করতে থাকলো, কারণ সে বিভিন্ন পোস্টে দেখেছে যে এই সাপ কাউকে কামড় দিলে সে বাঁচে না এবং এই সাপের অ্যান্টিভেনমও বাংলাদেশে নেই। তাই শুধু শুধু হাসপাতালে গিয়েও কাজ নেই। পরবর্তীতে রোগীটা যদি মারা যায় তাহলে তার মৃত্যুর জন্য দায়ী থাকবে কারা? নিশ্চয়ই আপনারা, যারা এরকম মিথ্যা তথ্য দিয়ে গণহারে পোস্ট করছেন। তবে দেশে রাসেল ভাইপার সাপের কামড়ে সুস্থ হওয়ার রেকর্ড অহরহ, প্রয়োজন শুধু সতর্ককরণ। আর সাপ বেড়ে যাওয়ার কারণ আমরাই। ইকোসিস্টেমের সাপ খেকো বেজি, শিয়াল, পেঁচা, কচ্ছপ এগুলো ধ্বংস করে ফেলছি আমরাই, যার ফলে এই ধরনের সাপের উপদ্রব বৃদ্ধি পাচ্ছে। সুতরাং ইকোসিস্টেমের প্রতি আমাদের আরও সতর্ক হওয়া উচিত এবং এই সাপ সম্পর্কে যত অজ্ঞতা আছে এগুলো দূর করা প্রয়োজন।